আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? <clears throat> So আজকে আমরা হচ্ছে মূলত অর্ধবার্ষিক পরীক্ষা প্রায় শেষ, এমন একটা মোমেন্ট আমরা আছি এখন। তো স্টুডেন্টদের নর্মালি এই মোমেন্টে যেটা হচ্ছে যে অনেকে কী করে যে হাফ ইয়ারলি পরীক্ষা শেষ, এখন তো বার্ষিক পরীক্ষা অনেক দেরি আছে, এখন এই মোমেন্টে কী পড়বো। আবার একটা শ্রেণীর স্টুডেন্টে দেখা যাচ্ছে যে এই সময়টায় হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা শেষ, বাট পরীক্ষা খারাপ হয়েছে, এই জন্য হচ্ছে তার মন খারাপ, বার্ষিক পরীক্ষা তারা কামব্যাক দিতে চেষ্টা করতেছে। সো আজকে মূলত আমরা আসছে হচ্ছে গণিতের সকল সমস্যা আমরা যেভাবে দূর করবো। সো এটার জন্য আমি দেখতে পাচ্ছ যে হচ্ছে আমি দুইটা কোর্সের, মূলত এটা হচ্ছে আমাদের যে ক্লাস সেভেনের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা আছে, ওই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম যারা কিনেছে তাদের জন্য এই কোর্সটা না, মূলত যাদের হচ্ছে গণিতের সমস্যা আছে অ্যাকচুয়ালি, বাট কোনো কোর্স আমাদের কিনে নাই, জাস্ট ক্লাস সেভেনের গণিতের সমস্যা এবং ক্লাস সিক্সের এরকম আছে, ক্লাস 8 ক্লাস 6 8 সকল সাবজেক্ট হচ্ছে এরকম সাবজেক্ট ওয়াইজ যাদের সমস্যা আছে তাদের কিন্তু এরকম সাবজেক্ট ওয়াইজ হচ্ছে আমাদের কোর্স আছে। সো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে গণিতের হচ্ছে একটা কোর্সের হচ্ছে আমি এটা লাগাইছি যে হচ্ছে ম্যাথ A to Z, এখানে ক্লাস সেভেনের ফুল বইয়ের সকল ক্লাস কিন্তু আমাদের হচ্ছে করে দেওয়া আছে। সো গণিতের সকল সমস্যা আমরা যেভাবে দূর করবো সেটার জন্য প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কোর্সের ক্লাসগুলো নোট ডাউন করে করতে হবে। এই কোর্সের ক্লাসগুলো আমার হচ্ছে নোট ডাউন করে করতে হবে, নোট ডাউন করে খাতায় লিখে, খাতায় লিখে করবা, খাতায় লিখে, খাতায় লিখে ক্লাসগুলো করবা অথবা নোট করে। এটা হচ্ছে প্রথম কাজ। সো নোট করা ম্যান্ডেটরি, নোট না করলে আসলে হচ্ছে তোমার ক্লাস করা আসলে কোনো মূল্য রইল না। সো সেকেন্ড যে কাজটা তোমার করতে হবে সেটা হচ্ছে বইয়ের যে উদাহরণ, অনুশীলন এবং কাজের যে ম্যাথগুলো আছে সেগুলো করতে হবে। সো দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বইয়ের উদাহরণ অথবা কাজের ম্যাথ করবা, কাজের প্রবলেম করবা, উদাহরণ অথবা কাজের প্রবলেম সবগুলা নোট করবা, সব নোট করবা, এগুলো সব আমার কি যাবে, নোট যাবে, সব নোট হবে, রাইট? Second step. এবং তোমাদের আমি যেটা বলবো যে ক্লাস যখন করবা, ক্লাস করার পরপর সাথে তো ওই চ্যাপ্টার হচ্ছে বোর্ডের বইয়ের কোশ্চেনগুলো করে ফেলবে এবং ক্লাসে আমরা কিন্তু বইয়ের অনুশীলনের কোশ্চেনগুলো সলভ করে দিচ্ছি এবং বইয়ের অনুশীলনের বাইরে যে সৃজনশীল কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু আমরা হচ্ছে কী করে দিয়েছি বলতো, সলিউশনটা করে দিয়েছি, বুঝছো? আচ্ছা, সো থার্ড যে কাজটা তোমাদের হচ্ছে করা লাগবে সেই কাজটা হচ্ছে, থার্ড কাজটা হচ্ছে আমার যে হচ্ছে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা এবং টাইম ধরে করবা, খুব ফাস্ট করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা। আচ্ছা, স্কুলের স্টুডেন্টরা করে কি ম্যাথ বোঝার ক্ষেত্রে বেশি জোর দেয়। ম্যাথ অবশ্যই বোঝার জিনিস, ম্যাথ খুবই হচ্ছে ফিল করার জিনিস, বাট হচ্ছে ম্যাথ করতে করতে বুঝে যায় অনেক সময়। হয় কি যে তুমি ম্যাথটা বুঝো না, বাট তুমি যদি হচ্ছে 3-4 ম্যাথটা করো তখন অটোমেটিকলি হচ্ছে তুমি ম্যাথটা বুঝে যাওয়া। সো এই প্রসেসগুলো হচ্ছে তুমি যদি ফলো করো অ্যান্ড তুমি যদি আমার কোর্সের ক্লাসটা কিনো তাহলে অবশ্যই আশা করি গণিতের সমস্যা তুমি দূর করতে পারবা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, আরেকটা কোর্স আমি দিচ্ছি, এটা মূলত আসলে দুইটা কোর্স দিচ্ছি, আসলে আমার সব সাবজেক্টই আছে তোমাকে এটা বোঝানোর জন্য যে আসলে গণিত, ইংরেজি, বাংলা বিজ্ঞান, সকল সাবজেক্টের, সমাজ, তোমার আইসিটি, সকল সাবজেক্টে তোমার কিন্তু আমাদের কোর্স আছে আলাদা আলাদা এবং খুবই স্বল্প মূল্যের কোর্স। এটা মোস্ট প্রবলি এটার দাম 199, 149 টাকা, 100 টাকা বা 150 টাকার মধ্যে মনে হয়। কোর্সগুলোর দাম অনেক কম। সো তোমরা যদি হচ্ছে এই কোর্সটা কিনো তো অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে তোমার লিঙ্কটা দেওয়া আছে, কোর্সটা কিনে ফেলবা। আর যারা হচ্ছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা কিনছো, অর্থাৎ আমাদের যে হচ্ছে বড় কোর্সটা, যে সকল সাবজেক্ট যে একটা কোর্সের মধ্যে আছে, ওই কোর্সটা যারা কিনছো তাদের হচ্ছে এটা কিনা লাগবে না। সো আজকে এতটুকুই হচ্ছে। পরবর্তী কোনো গাইডলাইন কী লাগবে, কী বিষয়ে গাইডলাইন লাগবে সেটা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে একটু জানাবা। ওকে, আসসালামু আলাইকুম।